আমরা বহুদিন আগে একটা সোফা দিতাম স্যার। হ্যাঁ,
ওনারা বাঁশের চারা দিয়ে এখানে প্যান্ডেলটাকে সাজিয়েছে এবং এই বাঁশের চারাগুলো আরবান ফরেস্ট্রির কাছে ওনারা সমর্পণ করবেন। এবং this initiative, এটা কিন্তু একটা শিক্ষণীয়, রাজ্যে প্রথমবার হচ্ছে। অনেকগুলো ক্লাব আছে আমাদের সারা রাজ্যে যারাই এই ধরনের বনজ সম্পদ ব্যবহার করে প্যান্ডেল বা ইত্যাদি কাজ করে থাকেন। পূজার শেষে বা সভা অনুষ্ঠানের শেষে এগুলো যেন মারা না যায়, তার আগেই বন দপ্তরকে এভাবে হস্তান্তর করে দেওয়া, this is a great initiative. এবং আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের শান্তিকামী সংঘের যিনি president, I am sure you are president, Pralay Singha মহাশয় এখানে আছেন, দুলাল শাহ মহাশয় আছেন, এবং বিশেষভাবে এই ক্লাবের যারা মহিলা মেম্বার্সরা, they are very happy to see us here to accept this. এবং মহিলারা বিশেষ উদ্যোগ গ্রহণ করে এইবারের পূজার সমস্ত কিছু কাজ করেছে বলে এই ক্লাবের যারা কর্ণধাররা আছেন তারা বলেছেন। I am also happy to see them. ওনারা আমাদের আমন্ত্রণ জানিয়েছেন, আমরা আসলাম এবং এহেন কাজ সারা রাজ্যে আমরা সবাই যেন করি। একটা বাঁশ চাষের।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।